পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর আমাদের যে রক্তক্ষয়ী বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পর বিএনপি এই প্রথম ঢাকা সহ সারা দেশে বৃহৎ কোনো কর্মসূচি দিতে যাচ্ছে। এই বৃহৎ কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে চারটি। তার মধ্যে নির্বাচনকে মূল ফোকাস হিসেবে তারা বিবেচনা করছে। জাতীয় সংসদ নির্বাচনের দিকেই মূল ফোকাস হিসেবে তুলে ধরতে চায় বিএনপি। নীতি নির্ধারকরা বলেছে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে নির্বাচন নিয়ে যে লক্ষ্যের কথা জানানো হয়েছে সেটি এখনো সুনির্দিষ্ট নয়। ফলে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে শঙ্কা এখনো কাটেনি বলে উল্লেখ করা হয়েছে। বরং নির্বাচনকে প্রতিবিম্ব করার নানা লক্ষণ প্রকাশ পাচ্ছে। একই সঙ্গে দেশের সার্বিক পরিস্থিতি বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, এমন অবস্থায় একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে পরিস্থিতি মোকাবেলা উত্তরণের একমাত্র পথ বলে মনে করে বিএনপির নীতি নির্ধারকরা। এই কারণে তারা চারটি দাবি নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। দলটি দাবি, কেবল নির্বাচন গণতান্ত্রিক সরকার ও দেশের স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনতে পারে বলে তারা একটি ধারণা করছে। যে বর্তমান যে পরিস্থিতি, দেশের একটি সুষ্ঠু অবাধ নির্বাচনই পারে দেশে একটি স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে। দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত দেশব্যাপী নয় দিনের সভা সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে রয়েছে নিত্য প্রয়োজনীয় মূল্যের যে বৃদ্ধি, এটি মানুষের নাবিশ্বাস হয়ে উঠেছে। অনেকে ধারণা করছে যে শেখ হাসিনার আমলে যে পণ্যদ্রব্যের দাম বৃদ্ধি ছিল, এখন বর্তমানে যে ডক্টর ইউনূস সরকার এসেছে, এই সরকারের আমলেও কেন বিভিন্ন নিত্যপণ্যের দাম কমছে না? এই কারণে বিএনপি এই কর্মসূচির মধ্যে এক নম্বর কর্মসূচি হিসাবে ধরা হয়েছে, এটি একটি তাদের মধ্যে থাকবে। দ্বিতীয়ত, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি, এই বিষয়ে এই সরকারকে সচেতন করে দেওয়ার জন্য তারা মাঠে নামার একটি প্রস্তুতি নিয়েছে। এটি হলো বিএনপির দুই নম্বর একটি কর্মসূচি, যে তারা যে নিত্য প্রয়োজন মূল্য যে চারটি দাবি নিয়ে তারা মাঠে নামবে, তার মধ্যে নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম বৃদ্ধি এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি, এটির বিষয়ে সরকারকে সচেতন করবেন এবং এভাবে কিভাবে উত্তরণ করা যায় বা উন্নতি করা যায় এ বিষয়ে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মাঠে নামবেন। এছাড়া নির্বাচন নিয়ে যে একটি রোডম্যাপ, এই রোডম্যাপ নিয়েও এই সরকারকে বিভিন্ন বার্তা দিতে চায় বর্তমান যে বিএনপি মাঠে নামবে। তারা বারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত নয় দিনের যে বৃহৎ একটি কর্মসূচি দিয়েছে সারা বাংলাদেশে এবং সাতষট্টিটি জেলা পর্যায়ে তারা এই সমাবেশগুলো পরিচালনা করবেন বলে ধারণা করা হচ্ছে। তারা আসলে স্পষ্ট সরকারের কাছ থেকে বিভিন্ন ঘোষণা আসছে। গতকালকে একটি বিএনপির সাথে এই বর্তমান অন্তর্বর্তী সরকারের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে এখনো কিন্তু এই সরকার স্পষ্টভাবে ঘোষণা করেনি বা নির্বাচনী যে একটি রোডম্যাপ এটি কিন্তু ঘোষণা করেনি। অতএব এই ঘোষণা শোনার জন্য তারা একটি এই পরিকল্পনা করেছে এবং এই কর্মসূচি দিবে যে সরকারের মুখ থেকে একটি স্পষ্ট বার্তা আসতে হবে যে নির্বাচন কবে হবে। এছাড়া ফ্যাসিবাদের নানা যে চক্রান্ত হচ্ছে বাংলাদেশের মধ্যে, এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যাসিবাদ এখনো মাথাচাড়া দিয়ে আছে এবং বিভিন্নভাবে অপকর্মে তারা লিপ্ত এবং বিভিন্ন ষড়যন্ত্র করছে দেশ বিদেশ থেকে। যারাই বিএনপি পক্ষে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে, সেখানেই আওয়ামী লীগ এখনো বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সরকারের বিভিন্ন বড় বড় কর্মকর্তাদের মধ্যেও রয়েছে এসব আওয়ামী লীগের দোসররা। অতএব আমি ফ্যাসিবাদী যে চক্রান্ত এটি মোকাবেলা করার জন্য সরকারকে সচেতন করে দিবে এই বিএনপি, এটাও কর্মসূচির একটি অংশ হিসেবে ধরা হয়েছে। আসলে দেখা যাক যে বিএনপি যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে মাঠে নামতে যাচ্ছে, অবশ্যই তারা এটি সফল করে ফিরবে। ধন্যবাদ সবাইকে।